কেন এমন করছেন? আমাদেরকে জায়গা দিয়ে দেন, অনেক ভুল করছেন, আমি অনুরোধ করছি, হাত জোড় করছি, হাত জোড় করছি। চারটে ইস্যু নিয়ে আমাদের ধর্ণা। প্রথমত হচ্ছে ওয়াকফ আইন সংশোধনী আইন প্রত্যাহারের জন্য, দ্বিতীয়ত হচ্ছে এসআইআর এর নামে যেভাবে নাগরিকদেরকে আতঙ্কিত হয়রানি করছে এটা বন্ধের জন্য, যাকে তাকে ডি ভোটার ডাউটফুল ভোটার বানিয়ে দিচ্ছে, বিহারে দেখছি জ্যান্ত মানুষকে মৃত বানিয়ে দিচ্ছে, এটা এটা বন্ধের প্রতিবাদে। ওবিসি সার্টিফিকেট নিয়ে পিছড়ে বর্গের হিন্দু আর মুসল পিছড়ে বর্গের মুসলমানদের আজকে টেনশনের মধ্যে, আতঙ্কের মধ্যে আছে, আতঙ্ক মুক্ত করতে হবে। ফেক এসটিএসসি সার্টিফিকেট বাতিল করতে হবে। পরিযায়ী শ্রমিকদের উপরে যে অত্যাচার হচ্ছে, অত্যাচার বন্ধের জন্য আজকে ব্যাপারটা হচ্ছে আমার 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 মাদ্রাসা মসজিদ, আমার ভাই পরিযায়ী শ্রমিক তাকে খুন হয়ে আসতে হচ্ছে, আমাকে এসআইআর এর করে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে, এইভাবে আতঙ্কিত করা হচ্ছে। আমার এসটি আমার আমি প্রকৃত এসটি এসসি, আমার পরিবর্তে নন এসটি এসসি সার্টিফিকেট পেয়ে যাচ্ছে। আমার যে দুর্দশা, আমি একটু কাঁদবো ধর্নায় বসে, সেই কাঁদার মতো জায়গাটাও আজকে পুলিশ প্রশাসন দিচ্ছে না।
আর কি কি ইস্যু আছে?
আমি পুলিশের কর্তাকে বললাম, আমি পুলিশের কর্তাকে বললাম যে আপনি অনৈতিক কাজ করছেন, এবার আপনাকে যদি আমরা কিছু বলি, আপনার ফ্যামিলি কালকে প্রেস কনফারেন্স করে আমাদের নামে বলে দেবে, তাহলে এই অনৈতিক কাজ কেন করছেন আপনারা?
আর কি কি ইস্যু আছে? মিছিলটা কোথায় ছিল? মিছিলটা কোথা থেকে করলো?
আমাদের জমায়েত ছিল স্টেটমেন্ট ভবনের সামনে থেকে এই মেট্রো চ্যানেলে আমাদের অবস্থান ধর্ণামঞ্চ।
কি করলো পুলিশের সঙ্গে কি হলো?
পুলিশ ওখানে আসতে দিচ্ছিল না, আমরা যারা আসছিলাম আমাকে প্রচন্ড জোরে এইখানে পুরো ঘুষি মেরেছে, পুলিশের সাথে ছিল সিভিল ড্রেসে। আমি এখানে যিনি দায়িত্বে চার্জে আছেন সাহেবকে বলেছি, যদি সিবি সিভিল ড্রেসে আমার আশপাশে কেউ ঘেঁষে, আমি আমার সিকিউরিটি को बोल बोल रहा है आप लोगों को, सिविल में कोई उठाना चाहते चाहेगा तो आपका रिस्पॉन्सिबिलिटी है।
এসআইআর ছাড়াও আর কি কি ইস্যু রয়েছে আপনার?
ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিল, ওয়াকফ সম্পত্তি, এই ওয়াকফ সংশোধনী আইন বাতিল, এবং সাথে সাথে পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ হচ্ছে সেটা সেটা
আপনারা এখন কি অবস্থান করবেন? অবস্থান চালাবেন?
দেখুন, আন্দোলনকে দমিয়ে রাখতে পারবে না।
নেতৃত্বরা কথা বলছে, তোমরা দাঁড়াও। আমাদেরকে জায়গা দিয়ে দেন, অনেক ভুল করছেন, আমি অনুরোধ করছি, এটা হাত জোড় করছি,
আমিও হাত জোড় করছি আপনাকে, হাত জোড় করছি, কোঅপারেট করুন।
আমাদেরকে জায়গা দিয়ে দেন, আমাদেরকে জায়গা দিয়ে দেন, আমাদেরকে জায়গা দিয়ে দেন, প্লিজ, আমাদেরকে জায়গা দিয়ে দেন,
আমি আপনাকে আপনি কোঅপারেট করুন প্লিজ। পিছে চল না, পিছে চল।
আমাদেরকে জায়গা দিয়ে দেন, ওখানে বসার জায়গা দিয়ে দেন আমাদেরকে। ভুল হচ্ছে কিন্তু সিভিলের কাছে ওটা কে, ওটা কে, ওটা কে, আপনি কে?
ধাক্কা মারবেন কেন? ধাক্কা মারবেন কেন?
ধরপাকড় শুরু করে দিয়েছে,
পুলিশের দালাল দালালে পরিণত হয়েছে।
কি বলবেন?
এই মৃত্যু উপত্যকা আমার দেশ না, আমাদের দেশ সংবিধান মান্যতা দেওয়ার দেশ। এই দেশের কেন্দ্রীয় সরকার কালা ওয়াকফ আইন এনেছে, সেটা সারা দেশব্যাপী লাগু করেছে। ফলে সারা দেশের সমস্ত মসজিদ, সমস্ত মাদ্রাসা, সমস্ত ঈদগাহ, খানকা, দরগা, কবরস্থান একটাও সুরক্ষিত নয়। বন্ধুগণ, দেশবাসীগণ, এ লড়াই আমাদের একার লড়াই নয়।
এই যে পুলিশ আজকে, এই যে পুলিশ মারছে কেন?
আমি সকল পুলিশ দলদাসে পরিণত হয়েছে।
পুলিশ
রাজ্য সরকারের
একের পর এক উত্তপ্ত, একের পর এক দেখতে পাচ্ছেন।
আমাদেরকে প্রোগ্রাম করতে দেবেন, আমরা করবো। কেন এমন করছেন? আপনাকে আমরা মাথায় টুপি আছে বলে প্রোগ্রাম করতে পারবো না? আমার মাথায় টুপি আছে বলে কেন প্রতিবাদ করতে পারবো না?
আপনি পুলিশ,
পুলিশ কি বলতে চাইছে আপনাকে? পুলিশ কি বলতে চাইছে আপনাদের? কি অনুমতি দেয়নি?
অনুমতি পুলিশ দেবে আমাকে? পুলিশকে আমি অনুমতি চাইনি। আমরা আমরা অনুমতি চাইনি, আমরা অনুমতি চাইনি।
আপনার এই
আমরা অনেককে আটক করা হচ্ছে, ওই আটক করে আটকে রাখতে পারবে না। আমার ওয়াকাফ সম্পত্তি উদ্ধার দেওয়া হয়ে যাচ্ছে, আমি প্রতিবাদ করতে পারবো না। আমার আমি অরিজিনাল এসটি এসসি সমাজের মানুষ, আমার সার্টিফিকেট বাতিল করে দিচ্ছে আর ফেক সার্টিফিকেট দিচ্ছে, প্রতিবাদ আমি করতে পারবো না। ওবিসি নিয়ে নাটক করছে, এর প্রতিবাদ আমি করতে পারবো না।
একাধিক আপনার সমর্থকদেরকে তুলে নিয়ে গেছে পুলিশ, কি বলবেন নওশাদ ভাই? কামরুজ্জামানও কিন্তু এসে আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এই মুহূর্তে দেখতে পাচ্ছি কামরুজ্জামান তিনিও কিন্তু
দেখতে পাচ্ছেন একের পর এক আন্দোলনকারীদের সেই ছবি দেখতে পাচ্ছেন চৌরঙ্গির মোড়ে কিন্তু এখন উত্তপ্ত পরিস্থিতি, সেই ছবি কিন্তু দেখানোর চেষ্টা করছি।
যা ধরেছে দেখা গেছে, দাঁড়ান, আন্দোলনটাকে রাস্তায় রাখতে দেন তারা, তারপর আমরা দেখছি বাকিটা কি করা যায়। নেতৃত্ব আছে তো। এ বসো না ভাই, বসো, বসে যাও। আমার বুকে এখানে ঘুষি মেরেছে পুলিশ, পুলিশের সাথে থেকে সিভিল এসে মেরেছে। নেম প্লেট নেই যে তার নামটা দেখবো, সে নেম প্লেট পর্যন্ত নাই। এখন কি করবেন?
লোক তুলছে দাদা, দাদা ওই
ওই লোক, ওই ওইদিকে লোক, বসো না। আমাদের মিছিল চলবে, এই মঞ্চ রঙ্গমঞ্চ সাত দিন চলবে।
পুলিশের ধাক্কা মারা হলো।
এ হাত দেবে না। বিজেপি দালালি করছে, বিজেপি দালালি করছে কেন? বিজেপি দালালি করছেন কেন? আমরা তো আপনাদের সাথে
সেন্ট্রাল গভর্নমেন্টের পুলিশ, আমরা বাংলার ছবি চাটা পুলিশ।
বাংলার বাংলার ছবি চালা পুলিশ, বিজেপি দালালি করছে বাংলার মুখ্যমন্ত্রী।